হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ ভবন, গণভবন যেদিন দখল করেছিল ছাত্র জনতা। আমরা সর্বপ্রথমে জাতীয় সংসদ ভবনের ভিতরে যাই, তারপরে আমরা কিছু ভিডিও ধারণ করার চেষ্টা করি আসলে জাতীয় সংসদ ভবন কেমন বা কিভাবে ছাত্ররা ওইখানে প্রবেশ করেছিল এবং ছাত্র জনতা কিভাবে এই সকল আনন্দ উপভোগ করেছিল, এটা দেখানোর জন্য কিছুটা ভিডিও আমরা ক্লিপ হিসেবে রেখে দিয়েছিলাম। দেখুন ছাত্ররা কত সুন্দর করে গোসল করতেছে। তারপরে আনন্দের সহিত সংসদ ভবনে ভিতরে অনেক লোক জড়ো হয়ে ভিতরের দিকে যাচ্ছে। এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ, লাখের উপরে মানুষ এই সংসদ ভবনের ভিতরে প্রবেশ করেছিল। আমরা যে সময় গিয়েছিলাম কিন্তু ওই সময়টাতে ততটা ছিল না। আমরা সর্বপ্রথমে নিউ এলিফ্যান্ট রোড থেকে, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড থেকে শাহবাগের দিকে রওনা দিচ্ছিলাম। তারপর পরেই আমরা সামনে দেখতে পেলাম যে সেনাবাহিনীরা এখানে উপস্থিত ছিল। তারা আমাদের কোনো প্রকার বাধা সৃষ্টি করে নাই, তারাও বলতেছিল যাও তোমরা। তারপর আমরা ধীরে ধীরে শাহবাগের দিকে রওনা হয়েছিলাম। ওইখানে গিয়ে সম্পূর্ণ অবস্থাটা আমরা বুঝতে পারলাম, এখানে বিশাল পরিমাণে লোকজন জড়ো হয়েছিল এবং আমাদের ভিতরও একটা ভালো আনন্দ কাজ করেছিল যে এত এত পরিমাণ ছাত্ররা আন্দোলন করার পরে মানুষ আক্রান্ত হওয়ার পরও তারা দমে যায়নি, তারা এক দফা দাবিতে মাঠে নেমেছে। তারপর পরে আমরাও একটু আনন্দ মিছিল করলাম এবং ছাত্রদের সাথে উৎসাহিত হয়ে আমরাও সংসদ ভবনের দিকে যাওয়ার চেষ্টা করেছিলাম। এখানে সবাই একে একে করে মিলিত হচ্ছিলাম। এখানে লাখ লাখ মানুষ এখানে জড়ো হয়েছিল এবং আমি, হোসাইন ভাই, তারপর হচ্ছে সুমন, রানা ভাই, আমরা চারজন ওইখানে গিয়েছিলাম। তারপর এখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা জাতীয় সংসদ ভবন, তারপর হচ্ছে গণভবনের দিকে রওনা দেব এবং আসলে কিভাবে এত সুন্দর একটি সংসদ ভবন তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে, আমাদের দেখার একটু ইচ্ছা ছিল। কিন্তু আমরা ধীরে ধীরে প্রবেশ করতে করতে এতটা সময় লেগেছিল যে অনেক সময়। তার মধ্যে আমরা এখানে দেখতে পেয়েছিলাম নাহিদ ভাই, সমন্বয়ক নাহিদ ভাই এবং আরও অন্যান্য সমন্বয়করাও এখানে ছিল। তারা বলতেছিল যে তোমরা ধীরে ধীরে সংসদ ভবনের দিকে যাও, গণভবনের দিকে যাও, ঘেরাও করো।
ওনারা এখানে এত পরিমাণ লোকজন, ছাত্র জনতা থেকে শুরু করে বাংলাদেশের যত ছাত্র আছে এবং তারপর পরে আমরা হোটেল শেরাটনের দিকে রওনা দিলাম, অর্থাৎ শাহবাগ থেকে হোটেল শেরাটনের দিকে রওনা হয়ে কারওয়ান বাজার হয়ে তারপরে ফার্মগেট দিয়ে ধানমন্ডি 32-এর দিকে আমরা রওনা হয়েছিলাম, যেখানে জাতীয় সংসদ ভবন, ওইদিকে আমরা যেতে থাকলাম আস্তে আস্তে। এখানে হাজারো জনতার ঢল দেখতে পেলাম আমরা এবং তার সাথে সাথে ছাত্ররা আনন্দের সহিত মিছিল করতে করতে যাচ্ছিল। তার পথেই সেনাবাহিনীরা দেখছিল এবং ওনারা অনেক আনন্দ উপভোগ করছিল যে আসলে ছাত্ররা একমাত্র পারে যে দেশটাকে সঠিকভাবে গড়তে এবং আন্দোলন করে সবকিছু দমাতে। ওনারা কোনো প্রকার বাধা সৃষ্টি করে নাই। তারপর পরে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কারওয়ান বাজারের দিকে যাচ্ছিলাম। অনেকটা সময় লেগেছিল ধানমন্ডি 32-এ যেতে। তারপরও আমরা দমাইনি। আমরা সকলেই আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে ধানমন্ডি 32-এর দিকে রওনা হয়েছিলাম। এখানে নারী, পুরুষ, ছেলে, মেয়ে, স্টুডেন্ট থেকে শুরু করে কর্মজীবী যত লোক আছে, সর্বপ্রকারের লোক এখানে উপস্থিত ছিল। সবাই ছাত্রদেরকে সমর্থন করেছিল। এই একটা দিন যে আমরা বুঝতে পারছিলাম আসলে ছাত্রদের প্রতি মানুষের ভালোবাসা, মায়া কতটুকু। কারণ এমন যদি না হতো তাহলে আসলে কেউ বুঝতে পারতো না যে ছাত্ররা এত কিছু করতে পারে। 1952 সালে 1969 গণ অভ্যুত্থান থেকে শুরু করে ছাত্ররা কোনো কিছুতে দমায়নি আর দমাতে পারবেও না। এবং 2024 সালে কোটা আন্দোলনকারী যারা ছিল, তারা দেখিয়ে দিয়েছে আসলে কিভাবে কে সবকিছু আদায় করা যায়। আমরা তারপর পরেই দেওয়াল ডিঙিয়ে সংসদ ভবনের ভিতরে প্রবেশ করলাম। আস্তে আস্তে সবাই এভাবে আমাদের মতো করেই গেট দিয়ে প্রবেশ না করে বিভিন্ন জায়গা দিয়ে ভিতরের দিকে প্রবেশ করেছিল। তারপর পরে আমরা হাঁপিয়ে গিয়েছিলাম। আমি দৌড়াতে দৌড়াতে আসতেছিলাম, অনেকটাই ক্লান্ত ছিলাম। তারপর আমরা সবাই রওনা দিচ্ছিলাম সংসদ ভবনের দিকে। তারপর পরে আমরা সংসদ ভবনের ভিতরের দিকে রওনা হচ্ছিলাম, সামনের দিকে। তারপর গিয়ে দেখি অনেক সেনাবাহিনী এখানে উপস্থিত ছিল, কিন্তু তারা কোনো প্রকার বাধা সৃষ্টি করে নাই। তারা দেখতেছিল জনতার ঢল এবং ছাত্রছাত্রীরা আনন্দের সহিত এখানে সেনাবাহিনীদেরকে দেখে সেনাবাহিনী সরকার দরকার, এইভাবে সুন্দর করে মিছিল করতে করতে ভিতরের দিকে প্রবেশ করছিল। সেনাবাহিনী হচ্ছে আমাদের একটা আস্থার জায়গা, যেখানে আমরা সব বাহিনী থেকে ওদেরকে একটু আলাদাভাবে সম্মান এবং বিনয়ের দৃষ্টিতে দেখি। তারপর পরে আমরা সংসদ ভবনের ভিতরের দিকে প্রবেশ করলাম। এখানে লাখো মানুষ একসাথে জড়ো হয়ে যাচ্ছিল, কিন্তু আমরা যে সময় গিয়েছিলাম ওই সময়টা তো আমরা দেখতে পাচ্ছিলাম যে কোনো কোনো মানুষ এখান থেকে লাইট, টিভি, অন্যান্য সব কিছু নিয়ে গিয়েছিল। তারপরে আমরা সংসদ ভবনের ভিতরে প্রবেশ করলাম। সংসদ ভবনের ভিতরে যে যারা এখানে মাননীয় স্পিকার বা প্রধানমন্ত্রী বা অন্যান্য যত সংসদ সদস্যরা বসতো, ওই জায়গাতে বসে আমরাও অনেকক্ষণ আনন্দের সহিত কথা বলতেছিলাম, যে বিভিন্ন ইঙ্গিতে ভাষা প্রকাশ করার জন্য চেষ্টা করেছিলাম। তারপরে আমরা দেখতে পেলাম যে এখানে অনেক লোক জড়ো হয়েছিল, যা বলে বোঝানো যাবে না। আসলে যারা যান নাই তারা তো বুঝতে পারবেন না, এই ভিডিওতে যা বোঝানো সম্ভব না। অনেক লোকজন এখানে জড়ো হয়েছিল। তারপর পরে সুমন বলতেছে, ভাই আমাকে একটু ভিডিও করে দেন, আমিও একটু এই সংসদ ভবনে বক্তৃতা দেই, আমার এই ভিডিওটা একটু ক্লিপটা একটু সুন্দর করে করে দেন। তারপরে আমি বললাম যে ঠিক আছে, আমিও তোমাকে একটু ভিডিও করে দিই, তুমি আমাকে একটু ভিডিও করে দিও। তারপরে পরে আমরা দেখতে পেলাম যে অনেক মানুষ অনেক কিছু নিয়ে এখান থেকে চলে যাচ্ছে, কিন্তু ছাত্ররা এটার বিপক্ষে ছিল। কেননা ছাত্ররা চেয়েছিল যে স্বৈরাচারী সরকার যেন পতন হয়, কিন্তু এখান থেকে লুটপাট করার পক্ষে ছাত্ররা কখনোই ছিল না। আমরাও তাতে সমর্থন করিনি। আমরা দেখতেছিলাম আসলে কিভাবে সবগুলা জিনিসপত্র, এত সুন্দর সুন্দর জিনিসপত্র ভাঙা হয়েছিল। অনেক দৃশ্য এখানে আমরা দেখতে পেয়েছিলাম। তারপরে আমরা বুঝতে পারলাম যে এখানে অনেক লোকেরাই অনেক কিছু নিয়ে যাচ্ছে। তারপর ছাত্ররা এগুলা আটকানোর জন্য জায়গা জায়গায় ব্যারিকেড দিয়ে তাদেরকে চেক করে করে ভিতরে যারা যারা ঢুকেছে সবাইকে চেক করে করে যা যা পাচ্ছে সবগুলাই রাখার চেষ্টা করেছিল, একসাথে জড়ো করেছিল। যারা সর্বপ্রথমে সংসদ ভবন, তারপর হচ্ছে গণভবনে ঢুকেছিল, তারা অনেক কিছুই নিয়ে যেতে পারছে। বাট আমরা যে সময় ঢুকছিলাম, ওই সময়টাতে আমরা গিয়ে দেখি যে আসলে সব কিছুই লুটপাট হয়ে গেছে এবং দেখে অনেকটাই খারাপ লাগলো। আসলে সংসদ ভবনের মতো এত সুন্দর একটা জিনিস, এত ভালো একটা পরিবেশের জায়গাগুলো এমনভাবে বিচ্ছিন্ন সবকিছু করে ফেলবে আমরা আশা করি নাই। এই যে দেখুন, একটা লোক চেয়ার নিয়ে চলে যাচ্ছে, আরো অনেক লোকেরা অনেক কিছু নিয়ে চলে গেছিল, বাট আমরা ওই রকম কোনো কিছু করিনি। আমরা শুধু দেখছিলাম আসলে কে কি করতেছে এবং এই জায়গাগুলো আসলে কতটা সুন্দর বা সংসদ ভবনের ভিতরের অংশটা কেমন। কখনো তো আমরা এই জায়গাতে প্রবেশ করতে পারবো না, এই জন্য আমরা চেষ্টা করেছিলাম সংসদ ভবনের উপরে যাওয়ার জন্য, কিন্তু উপরে যাওয়ার রাস্তা আমরা কখনোই খুঁজে পাই নাই।
অনেকক্ষণ চেষ্টা করেছিলাম যে উপরে যাওয়ার রাস্তাটা পাওয়ার জন্য, কিন্তু আমরা খুঁজে পাই নাই। এখানে অনেকেই দেখলাম যে টিভি, তারপরে ল্যাপটপ, নানা হাবিজাবি আসবাবপত্র সহ নিয়ে যাচ্ছে। তারপরে আমরা ভাবলাম যে না, এগুলা আমরা করব না, কারণ আমরা এগুলার পক্ষে না। তারপরে আমরা একটু ভিডিও করলাম আমি। এই দেশটা কারো বাপের না, এই দেশটা হচ্ছে ছাত্র জনতার। ছাত্ররা যেভাবে বলবে আসলে সেভাবেই এই দেশটা গড়া উচিত, কারণ ছাত্রছাত্রীরা পারে না এমন কোনো কাজ নেই। 1952 সালের আন্দোলনে, 1969-এর আন্দোলনে এবং 2024 সালের এই আন্দোলনে ছাত্ররা বুঝিয়ে দিয়েছে পুরো বিশ্বকে যে ওরাই চাইলে একমাত্র পারে যে দেশটাকে নতুন করে গড়তে এবং সুন্দর করে ফেসিস্ট যারা আছে, যেমন সরকারের মধ্যে যারা অন্যায়কে বেশি প্রাধান্য দেয়, সবগুলোকে দূর করতে। তারপর আবার সুমন একটু ডায়লগ দিল যে এই দেশটা কারো বাপের না, এই দেশটা হচ্ছে সবার। হ্যাঁ, এবং আমরা এই পর্ব শেষ করে আমরা সংসদ ভবনের ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর পরে আমরা আবার ওইখান থেকে বের হয়ে বাড়িতে আসার জন্য, অর্থাৎ রুমের দিকে রওনা হচ্ছিলাম। এখানে লাখো মানুষের ঢল, এই পাশটা দিয়ে যাওয়ার জন্য অনেক কষ্ট হয়েছে। তারপরও আমরা ধীরে ধীরে সংসদ ভবনের ভিতরে যে অংশটুকু দেখতে পেলাম, অনেকটাই ভালো লেগেছিল। তারপর পরে আমরা দেখতে পেলাম যে উপরের দিক দিয়ে হেলিকপ্টার যাচ্ছে, সেনাবাহিনীরা টহল দিচ্ছে যে আসলে সবকিছু নিয়ন্ত্রণে আছে কিনা। তারা দেখতে পেল যে এখানে গণভবনে, সংসদ ভবনে লোকজন এমনভাবে জড়ো হয়েছে যে লাখ লাখ মানুষের জনতার ঢল এখানে। তো ছাত্ররাও উপরের দিকে তাকিয়ে, হেলিকপ্টারের দিকে তাকিয়ে স্লোগান দিচ্ছে, হেদেরকে বাহবা দিচ্ছে, কারণ এই বিজয়, আমাদের এই বিজয়টাকে সেনাবাহিনীরা যদি সুযোগ করে না দিত, তারা যদি আমাদের পক্ষে না থাকতো, অবশ্যই আমরা এটা করতে পারতাম না। এখানে লাখো লাখো মানুষের লাশ পড়ে যেত যদি ওনারা গুলিবিদ্ধ করত, কিন্তু ওনারা এটা করে নাই। ওনারা বরাবরই ছাত্রদের পক্ষে ছিল। এবং আমরা ধীরে ধীরে ওইখান থেকে বাসার দিকে রওনা হয়েছিলাম। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত ছিলাম। তারপরও আমরা কোনো প্রকার রিক্সা বা অন্যান্য কোনো কিছু যানবাহন পাচ্ছিলাম না। যে পথ ধরে আমরা জাতীয় সংসদ ভবন এবং গণভবনের দিকে রওনা হয়েছিলাম, সেই পথ ধরেই আমরা আবার বাসার দিকে রওনা হয়েছি। আশা করি সবার এই ভিডিওটা ভালোই লাগবে এবং যারা কখনো সংসদ ভবন, গণভবন দেখেন নাই, তারা অবশ্যই এই ভিডিওগুলোর মধ্যে এই সংসদ ভবন, গণভবনের দৃশ্য দেখতে পারবেন। এবং ভালো লাগলে অবশ্যই like, comment, share দিবেন এবং আপনাদের মতামত, মূল্যবান মতামত জানাবেন। আশা করি সবার কাছে এই ভিডিওটা ভালোই লেগেছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, সবাই like, comment, share করবেন এবং নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন। তাহলে আমরা নতুন করে আবার ভিডিও বানাতে পারবো। তারপরে আমরা দেখতে পেলাম শাহবাগের দিকে আমরা চলে আসছিলাম। এখানে সেনাবাহিনীরা তাদের সাঁজোয়া যান আরও বিভিন্ন কিছু নিয়ে দাঁড়িয়েছিল। ওনারাও অনেক খুশি হয়েছিল যে ছাত্ররা অনেক সুন্দর করে বিজয় ছিনিয়ে আনেছে, অনেক সুন্দর করে বিজয় নিশ্চিত করেছে, যে যাতে করে ওনারা অনেক ভালো ফিল করতেছিল। সো গাইস, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং like, comment, share করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।